এরপর দেখো দশ নম্বর প্রশ্নটি দেখো, পাশের ছকে একটি বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা দেখানো হয়েছে। বিদ্যালয়টিতে মোট তিন হাজার আটশো সাতত্রিশ জন বালিকা রয়েছে। ওই বিদ্যালয়ে বালকের সংখ্যা কত? প্রথম শ্রেণীতে দেখো ছাত্র ও ছাত্রীদের সংখ্যা, বালক ও বালিকার সংখ্যা, বালক ও বালিকার মোট একত্রে সংখ্যা দেওয়া রয়েছে। এগুলো প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ এবং পঞ্চম। আমরা যদি সবগুলো যোগ করে ফেলি তাহলে আমরা পাবো বালক ও বালিকার মোট সংখ্যা। তাহলে আমরা যোগটা করে নিই। সবগুলো যদি আমরা যোগ করি তাহলে দেখো যোগ করার পর আমাদের এখানে আসছে সাত হাজার আটশো সাতত্রিশ জন। এটা কিসের সংখ্যা? মোট শিক্ষার্থী বা বালক বালিকার সংখ্যা। সেখান থেকে আমাদের প্রশ্নে দেওয়া রয়েছিল বালিকার সংখ্যা, তাহলে বালিকা ছিল সেখানে তিন হাজার আটশো সাতত্রিশ জন। এটা যদি আমরা মোট সংখ্যা থেকে বিয়োগ করে দিই আমরা বালকের সংখ্যা পাবো। তাহলে বালিকার সংখ্যা যদি বিয়োগ করে দিই তিন হাজার আটশো সাতত্রিশ জন, আর বাকি থাকে কত? তিন হাজার নয়শো পঁচানব্বই জন। এই সংখ্যাটা হলো বালকের সংখ্যা। এরপর প্রশ্ন দেখো, এই দুইটি প্রশ্ন পরীক্ষায় বেশি এসে থাকে, তাই এই দুইটা ভালো করে দেখবে তোমরা। সোহাগ সত্তর হাজার টাকা দিয়ে একটি মোটর সাইকেল ক্রয় করলো। মোটর সাইকেলটি রেজিস্ট্রেশন বাবদ আরো রেজিস্ট্রেশন করতে খরচ হয়েছে আরো দেড় হাজার টাকা, মেরামত করতে খরচ হয়েছে আরো আটশো টাকা। এখন সে যদি মোটর সাইকেলটি নব্বই হাজার টাকায় বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হলো? তাহলে আমরা যদি প্রথমে দেখি মোটর সাইকেলটি ক্রয় করেছে সত্তর হাজার টাকা দিয়ে, আরো খরচ হয়েছে দেড় হাজার এবং এদিকে আটশো টাকা। তাহলে মোট খরচ বা মোট মোটরসাইকেল মোট মোটরসাইকেল ক্রয় করতে খরচ হয়েছে কত টাকা? আমরা যদি তিনোটা যোগ করি, সাইকেলের দাম, মোটরসাইকেলের দাম হলো সত্তর হাজার টাকা, রেজিস্ট্রেশন বাবদ খরচ আরও দেড় হাজার টাকা, মেরামত বাবদ আরও আটশো টাকা, তাহলে মোট খরচ হয়েছে বাহাত্তর হাজার তিনশো টাকা। এখন সে মোটরসাইকেলটি বিক্রি করলো নব্বই হাজার টাকায়, তার কত টাকা লাভ হলো? লাভ হলে নব্বই হাজার টাকা থেকে আমাদের যত টাকা খরচ হয়েছে সেটা যদি বিয়োগ করে দিই তাহলে দেখো বিক্রয় মূল্য কত টাকা? নব্বই হাজার টাকায় বিক্রয় করলাম, কিন্তু মোট খরচ হয়েছে বাহাত্তর হাজার তিনশো টাকা, তাহলে এত তার লাভ হলো সতেরো হাজার সাতশো টাকা। এরপর দেখো একটি পার্কে একটি বটগাছ ও একটি পাইন গাছ আছে। একশো পঞ্চাশ বছর পূর্বে গাছ দুটির বয়সের যোগফল ছিল দুই হাজার নয়শো একষট্টি বছর। কত বছর পূর্বে? একশো পঞ্চাশ বছর আগের কথা বলতেছে। আমরা যদি একটি টাইমলাইন হিসাব করি, ধরে নিলাম এটি বর্তমান অবস্থান এবং ওরা বলেছে দেড়শো বছর আগে, তাহলে এখানে দেড়শো বছর পূর্বে, দেড়শো বছর পূর্বে দুইটি গাছের বয়স ছিল দেড়শো বছর আগে, বর্তমান কিন্তু এটি, বর্তমান ধরে নিলাম এটি, এবং ওরা বলেছে আমাদেরকে দেড়শো বছর পূর্বে গাছের বয়স ছিল একত্রে দুটি গাছের বয়স দুই হাজার নয়শো একষট্টি বছর। এরপরে আবার বলেছে বর্তমানে পাইন গাছটির বয়স হলো এক হাজার চারশো বত্রিশ বছর। বর্তমানে পাইন গাছের বয়স কত? এক হাজার চারশো বত্রিশ বছর। বর্তমানে পাইন গাছটির বয়স হলো এটি।
এবং দুইশো বছর পর বট গাছটির বয়স কত? তাহলে আমাদেরকে বের করতে বলছে বট গাছ। এখন দেখো এই যে বয়সটি আছে পাইন গাছের বর্তমান বয়স, সেটি থেকে যদি আমরা একশো পঞ্চাশ বিয়োগ করি তাহলে একশো পঞ্চাশ বছর আগের পাইন গাছের বয়স পাবো। তাহলে আমরা যদি সেটি করে নিই চোদ্দশো বত্রিশ বছর, তাহলে আমরা যদি একশো পঞ্চাশ বছর বিয়োগ করে দিই তাহলে পাবো দেড়শো বছর পূর্বে পাইন গাছের বয়স ছিল কত? তাহলে এটা থেকে বিয়োগ করে দিলে বারোশো বিরাশি। তাহলে এটি হলো একশো পঞ্চাশ বছর আগে পাইন গাছের বয়স। তাহলে আমরা এখানে দেখতেছি একশো পঞ্চাশ বছর আগে দুটি গাছের মোট বয়স ছিল এটা, দুটি গাছের মোট বয়স ছিল উনত্রিশশো একষট্টি। এটি থেকে যদি আমরা একশো পঞ্চাশ বছর আগে পাইন গাছের বয়সটি বিয়োগ করে দিই তাহলে আমরা বট গাছের একশো পঞ্চাশ বছর আগের বয়সটি পাবো। তাহলে দেড়শো বছর পূর্বে দুইটি গাছের মোট বয়স ছিল উনত্রিশশো একষট্টি, সেখান থেকে দেড়শো বছর পূর্বে পাইন গাছের বয়স ছিল কত? বারোশো বিরাশি। তাহলে একশো পঞ্চাশ বছর আগে বট গাছের বয়স ছিল কত? ষোলোশো উনআশি। এরপর দেখো বর্তমানে বট গাছের বয়স তাহলে কত হবে? বর্তমান মানে কি একশো পঞ্চাশ বছর পরে, একশো পঞ্চাশ বছর পরে বর্তমানে বট গাছের বয়স কত? তাহলে আরো যদি এটার সাথে আমরা একশো পঞ্চাশ যোগ করে দিই তাহলে যেটি পাবো আঠারোশো উনত্রিশ, এটি হলো বট গাছের বর্তমান বয়স। কিন্তু প্রশ্নে বলেছে দুইশো বছর পর বট গাছের বয়স কত, ধরলাম এটি এখানে দুইশো বছর পর। তাহলে বর্তমানে বট গাছের আমরা যে বয়সটি পেয়েছি তার সাথে যদি দুইশো যোগ করে দিই যেটি পাবো সেটি হবে কি, যেটি পাবো তাহলে সেটি হবে বট গাছের দুইশো বছর পরের বয়স। তাহলে দুইশো বছর পর বট গাছের বয়স বর্তমান বয়সের সাথে আরো দুইশো যোগ করে দিলে দুই হাজার উনত্রিশ, এটি হলো বট গাছের দুইশো বছর পরের বয়স।